রোদ্দুর ছিলে তুমি, বহুরূপী রোদ্দুর। নিদাঘ দিনে তোমার দহনে তুমি পুড়িয়ে ছারখার করে দিতে সমস্ত অত্যাচার অনাচারের জঞ্জাল। মলয় বাতাসও পারত না শান্ত করতে তোমাকে। তুমি শান্ত হতে কালবৈশাখীর প্রবল ঝড় আর ধারাপাতে। বর্ষার জল কাদা শুষে নিয়ে তুমি পিচ্ছিল মুক্ত করে দিতে ধরাকে। তোমার তপ্ত পরশে শীতলতায় ক্লান্ত জরাগ্রস্ত মানুষেরা আরাম পেত। শীতে কুঁকড়ে যাওয়া প্রাণীকুল তোমার ওমের উত্তাপে উত্তপ্ত হতো। শরতের অরুণ আলোর অঞ্জলি হয়ে সবার মনকে প্রসন্ন করতে। হিমের হিমানিশ দূর হয়ে যেত তোমার আতপ স্নানে। বসন্ত বাতাস তোমার মধুর আলিঙ্গনে হয়ে উঠত মধুরতম। তুমি ছিলে সদা চলমান, কখনো অস্তমিত হওনি কোনো রাঙা গোধূলির আকাশে।